নারীগণরা শুধুই কি আরজি করে থাকেন? আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের পৈশাচিক খুনের যেমন প্রতিবাদ, আসামিদের গ্রেপ্তার করার দাবি, সেই নিয়ে সব পক্ষের মিছিল। কিন্তু ভারতের অন্যত্র, এমনকি পশ্চিমবঙ্গের সদ্য এক মহিলাকে বিবস্ত্র করে অসম্মান করা থেকে শুরু করে উত্তরাখণ্ডের আরেক নার্সকে পৈশাচিকভাবে ধর্ষণ করে খুন করা হলো, যার মৃতদেহ পাওয়া গেল 9 দিন পর, সেই নিয়ে কোনো তোলপাড় নেই কোনো মিছিলে, সে নন পলিটিক্যালি হোক আর পলিটিক্যালি হোক। কেন সেই মহিলারাও কি এই ভারতবর্ষের, এই বিশ্বজগতের মহিলা নয়? প্রতিবাদ যদি হয় সমানতালেই হবে। কোনো মিছিলেই দেখা গেল না আরজি করে হাসপাতালের মহিলা চিকিৎসক ছাড়া। একই সময় অন্যত্র উত্তরাখণ্ডের যে মহিলার দেহ পাওয়া গেল প্রায় 9 দিন পর, তিনিও তো নার্স ছিলেন, তবে প্রতিবাদ কোথায়? এ কোন ধরনের মিছিল? রাজনৈতিক মেরুকরণ? প্রশ্ন অনেকেই। তাই 14ই আগস্টের যে গভীর রাত পর্যন্ত সর্বত্র মিছিল হয়েছিল, তার তুলনায় 25% মিছিলে ভিড় হয়নি এই গতকাল হুগলি জেলার বৈদ্যবাটি শেওড়াফুলি থেকে শুরু করে কলকাতায় যেসব মিছিল বেরিয়েছে, সব জায়গায় মিছিলে সাধারণ মানুষের উপস্থিতি খুব কম। যারা ছিলেন তারা সমস্ত রাজনৈতিক মুখোশের আড়ালে রাজনৈতিককরণের প্রচেষ্টায় রাজনৈতিক দলগুলির সমর্থক কর্মীদেরই জড়ো হতে দেখা গেল বেশি। অথচ প্রয়োজন ছিল অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে, সেই উত্তরাখণ্ডেই হোক আর সেই পশ্চিমবঙ্গের আরজিকরেই হোক। এই দুজনের মধ্যে একজন চিকিৎসক এবং আরেকজন নার্স, উভয়ের প্রতিবাদ কোথায়? সেইভাবে জমল না, কারণ একই সময় খুন হওয়া উত্তরাখণ্ডের মহিলা নার্সের বিরুদ্ধে একটি কথা উচ্চারণ হলো না। এমনকি 6 দিন হয়ে গেল, সিবিআইয়ের কোনো উত্তর নেই। আরজিকর হাসপাতালের মহিলা চিকিৎসকের সঠিক তদন্ত এবং সুবিচার পাওয়ার দাবিতে যে মিছিল, সেই মিছিল থেকে একবারও উচ্চারণ হলো না সিবিআই কি করছে। তাদের হাতেই তো আদালত থেকে নির্দেশিত পথে সিবিআই তদন্ত করছে। তবে নিরপেক্ষ মিছিল হলে তাদের বিরুদ্ধে কেন স্লোগান উঠছে না? উঠল না গতকালের মিছিল থেকেও। তবে কি যারা ছিল তারা কোনো রাজনৈতিক দলের? সেই রাজনৈতিক দলের মিছিলের নামে ভণ্ডামি হয়ে গেল। নন পলিটিক্যাল মুভমেন্ট কাকে বলে, প্রশ্ন থেকেই গেল। আমরা একটু অন্যরকম, তাই দু চোখ দিয়েই দেখি।
শাস্তি দাও, শাস্তি দাও।
মানুষের জয় হোক, নির্যাতিতা মানে ধর্ষিতাদের ফাঁসি হোক, দোষীদের ফাঁসি হোক,
জয় হোক, জয় হোক। ফাঁসি হোক, ফাঁসি হোক।
খুনিদের ফাঁসি হোক,
ফাঁসি হোক, ফাঁসি হোক।
চক্রান্তকারীদের ফাঁসি হোক,
ফাঁসি হোক, ফাঁসি হোক।
আমি এইটুকু বলে আপনাদের সকলকে আমার অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন, শুভকামনা জানিয়ে সবাইকে বলবো, উল্টো পাল্টা বেরোলেই আপনারাও পাল্টা টুইট করবেন, ফেসবুক করবেন, কোনটা ফেক দয়া করে ক্রস চেক করে নেবেন, কোনো ফেক নিউজ যেন আমরা না করি। এখন ফেকের দুনিয়া হয়ে গেছে, কিছু ফেকু কিছু ফেকু ফেক করে বেড়ায় আর দোষ হয় সবার। একজন অপরাধ করে আর শাস্তি হয় সবার, এটা যেন না হয়, মানবিক সমাজ যেন আরো বেশি মানবিক হয়। অনেক অনেক নমস্কার, ধন্যবাদ, সালামু আলাইকুম, জোহার, নমস্কার ইন্ডা, সত শ্রী আকাল জি। আপনারা সকলে ভালো থাকুন। আমার মা বোনেদের অনেক অনেক ধন্যবাদ, অভিনন্দন। আমার ভাইদের সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন। প্রশাসনকেও আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন। মিডিয়াকেও আমার অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক অভিনন্দন। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি বন্ধনের শুভেচ্ছা এবং শুভকামনা। এবং রাখি বন্ধনের দিন রাখি পরিয়ে অঙ্গীকার করবেন, ভাই বোনকে রক্ষা করবে, বোন ভাইকে রক্ষা করবে। আমার সকল সকল ভাই বোনেদের আমি রাখি বন্ধনের শুভকামনা জানিয়ে যাচ্ছি।